নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে গাটি কচুর দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা ভাত রুটির সাথে তো খেতে ভালো লাগবেই, শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব, আর রান্নাও হয়ে যাবে একেবারে দশ মিনিটে। তো চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। গাটি কচুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে চারশো গ্রাম গাটি কচু রয়েছে। এবার প্রেশার কুকারে এক গ্লাস জল দিয়ে গাটি কচুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার প্রেশারটাকে আটকে দুটো সিটি মারবো মিডিয়াম ফ্লেমে, গ্যাসে বসিয়ে দেবো। দেখো দুটো সিটি পড়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর প্রেশারে প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার প্রেশারটা খুলে নিলাম, খুবই গরম। গাটি কচুগুলো একেবারে গলে যায়নি, আবার একেবারে শক্তও নেই, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার গাটি কচুগুলোকে তুলে একটা প্লেটে রেখে দেবো, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপর এগুলো ছুলে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার রান্নাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গাটি কচুটা ঠান্ডা হতে থাকুক, এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি এক ছোটো চা চামচ গোটা ধনে, এক ছোটো চা চামচ গোটা জিরা, আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর চামচ জোয়ান। জোয়ান যদি তোমরা পছন্দ না করো তাহলে নাও দিতে পারো, তবে দিলে খেতে ভালো লাগবে। এবার দেখো এইভাবে একটু দানা দানা করে ভেঙে নিয়েছি, খুব বেশি মিহি গুঁড়ো নয়, আধা ভাঙ্গা করে নিয়েছি। এবার বাটিতে ঢেলে রাখলাম। অন্য একটা বাটিতে আরও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা পরিমাণ বুঝে দেবে তোমরা নিজেদের। আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দেখতে সুন্দর হওয়ার জন্য আমি দিয়েছি, কালারটা সুন্দর হবে তাই। যদি পছন্দ না করো তাহলে না দিলেও চলবে। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রেখে দেবো। এভাবে গুলিয়ে রাখলে মশলাটা ফুলবে। এদিকে গাটি কচুগুলো দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খোসাগুলো টান দিলে উঠে যাচ্ছে। এভাবেই সবগুলো গাটি কচু পরিষ্কার করে নিতে হবে। গাটি কচুর ঝোল, ঝাল, দম অনেক কিছু খেয়েছো, একবার এইভাবে ঝাল ঝাল শুকনো তরকারি খেয়ে দেখো, ভীষণ চটপটা দারুণ টেস্টি একটা রেসিপি। আর সব থেকে বড় কথা হচ্ছে দশ মিনিটে তৈরি করা যাবে। গাটি কচুর আরও অনেক রেসিপি রয়েছে আমার এই Ahare bahar rannaghar চ্যানেলে, চাইলে দেখে নিতে পারো। কয়েকটা ভিডিওর লিঙ্ক আমি উপরে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর কয়েকটা এন্ড স্ক্রিনেও পেয়ে যাবে। এরকমই অন্যান্য সবজির নিরামিষ ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। দেখো গাটি কচুগুলোকে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি।
এবার এভাবে একটু টুকরো করে নিচ্ছি। যেগুলো বড় সেগুলোকে চার টুকরো করব, আর যেগুলো একটু ছোট সেগুলোকে দু টুকরো করব। আমি হাতের মধ্যে রেখে চাকু দিয়ে কাটছি, তোমরা একটু সাবধানে কাটবে। গাটি কচুকে আমি এইভাবে টুকরো করে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিচ্ছি সর্ষের তেল দুই টেবিল চামচ পরিমাণ। খুব বেশি একটা তেলেরও প্রয়োজন হবে না। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, যেহেতু শুকনো তরকারি। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর যে মশলাটা আমি আধা ভাঙ্গা করে রেখেছিলাম সেটা, আর সাথে সামান্য একটু হিং। হিং যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবে, খেতে ভালো লাগবে। এবার লো ফ্লেমে ভেজে নেব এক মিনিট মতো, তবে ভেজে একেবারে কালো করব না, একটু সুন্দর গন্ধ বের হবে এভাবে নাড়াচাড়া করতে করতে। তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গ্রেট করা আদা। এখানে আদার পেস্ট কিন্তু দেওয়া যাবে না, এভাবে একটু গ্রেট করে দিতে হবে, আর না হয় একটু থেতো করে দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি দুটো। গ্রেট করে দিলে খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে তখন ভালো লাগবে। এবার লো ফ্লেমে প্রায় দু মিনিট সময় নিয়ে পুরো মশলাটাকে ভেজে নেব। এখানে খেয়াল রাখতে হবে বেসনের যাতে একেবারেই কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো বেসন আর মশলাটা ভাজতে ভাজতে যখন এইভাবে একটু ফেনা ফেনা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে বেসনটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, আর কালারটাও একটু চেঞ্জ হবে। তারপর এখানে যোগ করে দিলাম গুলিয়ে রাখা মশলাটা। মশলাটাকেও কষিয়ে নেব। আরও দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষাতে হবে, খুব বেশি হাই ফ্লেমে কষানো যাবে না, তাহলে মশলাটা ভালো কষানো হবে না। এভাবে নাড়াচাড়া করতে করতে শুকিয়ে যাবে। দু থেকে তিনবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু বেসন দেওয়া রয়েছে জলটা টেনে যাবে। জলটা টেনে যাওয়ার সাথে সাথেই ছাড়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষাতে হবে, তাহলে মশলাটা ভালোভাবে কষানো হবে। মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। নাড়াচাড়া করে নিয়ে এভাবে একটু ঢেকে দেব, ঢেকে দু মিনিট কষাবো। ঢাকা দিয়ে আরও দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার আরও একবার জল দিয়ে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এতে করে মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হবে, ভাজা একটা গন্ধ হবে, খেতে ভীষণ ভালো লাগবে। ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, যেহেতু জল দিয়ে দিয়ে কষানো হয়েছে।
দিয়ে দিলাম গাটি কচুগুলো, পরিমাণ মতো লবণ। নাড়াচাড়া করে মশলার সাথে গাটি কচুগুলোকেও কষিয়ে নিতে হবে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে। নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মিডিয়াম লো ফ্লেমে দমে চার পাঁচ মিনিট রান্না করে নেব। দেখো দম দমে রেখে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। মাঝখানে দুবার ঢাকা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। যেহেতু আমরা এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নেব। তবে রান্নাটা একেবারে লো ফ্লেমেই করতে হবে, তাহলে মশলাটাও ভাজা ভাজা হবে, গাটি কচুটাও ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগবে। এবার টোটালে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা আর কয়েক দানা চিনি। এখানে তোমরা চাইলে চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও দিতে পারো, তা না হলে কয়েক ফোঁটা লেবুর রস, সেটা গ্যাস বন্ধ করার পর দিতে হবে লেবুর রসটা। এবার চিনিটা যাতে গলে ভালোভাবে মিশে যায় সেজন্য এক মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখানে চিনিতে কোনো রকম মিষ্টি হবে না, একটু স্বাদের ব্যালেন্স হবে, যেহেতু চাট মশলা দেওয়া রয়েছে আরও নিরামিষ সম্পূর্ণ। একটু মিষ্টি দিলে চটপটা ঝাল ঝাল মিষ্টি একটা অন্যরকম টেস্ট। এটা ভাত রুটির সাথে তো ভালো লাগবেই, শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। একবার এইভাবে খেয়ে দেখো, বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এখানে আর কোনো রকম কিছু দেওয়ার নেই, একেবারে তৈরি হয়ে গেল আমাদের ঝাল ঝাল চটপটা মুখরোচক গাটি কচুর শুকনো তরকারি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।